এক ঘরে যেমন দুই তিন থাকতে পারে না তেমনি ভাবে একই হৃদয়ের মধ্যে কখনো ভালোবাসার ঘৃণা থাকতে পারে যদি থাকে তাহলে বুঝে নিবেন আপনি শয়তানের ওয়াসো আছেন শয়তানের ধোকায় আছেন আর যদি দেখেন না হুজুর কারো ব্যাপারে আমার কোনো নালিশ নেই আমাকে যদি কাটার আঘাত দেয় আমি গোলাপ ফুল দিতে রাজি আছি তাহলে বুঝে নিবেন আপনি নবী প্রেমিক কাল্লা প্রেমিক আপনার অন্তরের মধ্যে জান্নাতের সুবাস আছে সুবান আল্লাহ বলে আল্লাহর ঘর পৃথিবীতে কোটি কোটি আছে এক গবেষণায় পাওয়া যায় প্রতি সেকেন্ডে কোথাও না কোথাও আজান হচ্ছে আজানের প্রতি ধ্বনি হচ্ছে উত্তর দেওয়া হচ্ছে সুভান প্রতি সেকেন্ডে এখানে আওয়াজ একটা বন্ধ পৃথিবীর কোনো না কোনো অঞ্চলের মধ্যে টাইমিংটা এমন ভাবে নির্ধারিত কোথাও রাত কোথাও দিন কোথাও বিকেল কোথাও সন্ধ্যা এমন ভাবে নির্ধারিত কোথাও না কোথাও আজান হচ্ছে রব্বুল আল আমিন বান্দাদেরকে ডাকছে সুভান পৃথিবীর সমস্ত প্রান্তরে কোটি কোটি মসজিদ সবগুলি তো আল্লাহর ঘর ঠিক না বাইতুল আল্লাহর ঘর কিন্তু মক্কাতুল মোকারামায় যে ঘরটা স্পেশাল আছে ওটার সাথে তুলনা দেওয়া যাবে আওয়াজ দেয় না তুলনা দেওয়া যাবে যাবে না রবুল আল যে স্পেশাল ঘরটা মক্কাতুল মোকারামায় বানিয়েছেন কাবাতুল্লাহ যেটা সমস্ত মসজিদের কেবেলা ঠিক না সবই আল্লাহর ঘর পুরা পৃথিবীটাই তো জায়নামাজ বানিয়ে দিয়েছেন রাহমাতুল্লাহ আলমিনের কদমের উসিলা ইসফান সে রব্বে আমাকে বলছি কাবাতুল্লার স্থানে যে মাকামি ইব্রাহিমটা আছে যারা হজ করতে গিয়েছেন দেখেছেন ওই জায়গায় গেলে আমরা সালাম দেই জিয়ারত করি যদিও এখন সৌদি গভর্নমেন্ট আমাদেরকে ইজাজত দেয় না হায়াজা বিদাত শিরক বলে অনেক কিছু করার চেষ্টা করে কিন্তু মুমিন তো তাযিম করতে কখনো ভুলে না ঠিক না তাযিম করা তো শিখিয়েছেন রব্বুল আলামিন উজদি আদম সমস্ত ফেরেশতারা আমান নবী আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন হুকুমটা দিয়েছিলেন কে আওয়াজ দেনা হুকুম দিয়েছে কে তো ফেরেশ তাদের কি দিয়ে তাজিম শিখিয়েছেন আদবে আউলিয়া বে আদবে দেউলিয়া ঠিকানা বাদব বানসিব বে আদব বে নাসিব যে আদব বলা সে আল্লাহ আর যে বে আদবি করলো সেই তো শয়তানের সাদি মরিদ হয়ে গেল ঠিকেরা কিন্তু ওই মসজিদটা তল্লার ঘর হুজুর ওখানে তাওয়াফ করলে আল্লাহ তাওয়াফ কবুল করতে পারেন কিন্তু এখানে করলে কেন সিস্টেমে নেই এখানেও একটা হাকিকত আছে হাকিকতটা আপনাকে বুঝতে হবে এলাকার মসজিদ যখন আমরা বানাই আল্লাহর ঘরটা যখন বানাই আকিম সালাতি জিক্রি ইবাদত করার উদ্দেশ্যে যখন বানাই তখন শেষদা দিলে তো আদায় হয় যে কেউ নামাজ পড়ে আসলে আমরা তো তাকে নামাজি হিসাবে বলি ঠিক না কিন্তু ষাটটা চক্কর মেনে আসলে তো হাজি কখনো বলবো আওয়াজ দেনা না বলবো না কেন হাই প্রবলেমটা কোথায় প্রবলেম আছে যখন এলাকার মসজিদ বানান কেউ এক টাকা দশ টাকা বিশ টাকা এক লক্ষ দুই লক্ষ যার যত সমর্থ টাকা দান করে কি করে না যিনি দান করেন তিনি কখনো শ্রম দেন না তৈরি করেন না ওই মসজিদটা যখন বানায় তখন শ্রমিকরা শ্রম দিয়ে ওই মসজিদটা বানায় ঠিক আলাদা দানবীর আলাদা শ্রমিক আলাদা দানবীর আলাদা শ্রম আলাদা আলাদা দান যখন দুটা একসাথে হয় তখন আল্লাহর ঘর একটা মসজিদ হয় এলাকার মধ্যে ঠিকই না তো এলাকার মধ্যে এই মসজিদে শ্রম এবং দান একসাথে নয় যে শ্রমিক সে কখনো দান করে না যে দানবী সে শ্রম দেয় না কিন্তু যখন কাবাতুল্লাহ নির্মাণের সময় এসেছিল সংস্কারের সময় এসেছিল তখন ইব্রাহিম খালুল্লাহ নিজের শ্রম নিজের দান দিয়ে নিজের টাকা পয়সা দিয়ে আল্লাহর কাবাকে বানিয়েছিলেন সাল এজন্য জন্য ইব্রাহিম খালুল্লাহ বানানো কাবা বানিয়েছিলেন এক সংস্কার ইব্রাহিম খালিদুল্লাহ মুসলিম জাতির পিতা বানিয়েছেন সেই স্থানে যে স্থানে দাঁড়িয়ে মাকাম ইব্রাহিম যেটা লিফ্টের মতো শুধু উঁচা নামায় করতো উপরে নিচে নামতো সেটার মধ্যে দাঁড়িয়ে যখন কাবাতুল্লাহকে সংস্কার করেছিলেন বানিয়েছিলেন আল্লাহর পছন্দ হলো এবং বান্দাকে দিক নির্দেশনা দিলেন বান্দা তুমি ইব্রাহিম খালিউল্লাহ ওই মাকামি ইব্রাহিমের ন্যায় অন্তরকে বানাও ওই অন্তর বানিয়ে যখন যে ইবাদত করবার সেদ্ধা দিবে আমি রব্বুল আলামিন কবুল করে নিব সুবহান আল্লাহ কথা বোঝা যাচ্ছে এরকম অন্তর বানাবার দরকার আছে কিনা ইব্রাহিম খালুল্লাহ যেই জায়গায় মাকাম ইব্রাহিমের দাঁড়িয়ে কাবা শরীফ তৈরি করেছেন নিয়রটার মধ্যে গলত ছিল না সাফ ছিল সাফ এমন সাফ ছিল যে সমস্ত মসজিদের কেবলা আল্লাহ বাইতুল্লাহকে বানিয়ে দিয়েছেন সুভা আপনার বুঝতে হবে বিষয়গুলি বুঝতে হবে এটা কোনো কোরআন কোনো চটি কিতাব নয় আমরা তো এখন কোরআন সুনার মেহফিল গুলিকে হাস্য বানিয়ে ফেলেছি সোশ্যাল মিডিয়াতে সার্চ দেন হাসির ওয়াজ দিলে হাসির ওয়াজ আসে নজুবিদ্দা হাই হায় হায় মুসলমান কোথায় কোথায় যাচ্ছি আমরা ডে বাই ডে উন্নতি দেখছি ডেভেলপমেন্ট টেকনোলজি পৃথিবীর এই প্রান্তে থেকে ও প্রান্তে স্কলিং এর মাধ্যমে মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও কলিং এ এখান থেকে ফ্রিকোয়েন্সির মাধ্যমে লাখ লাখ কোটি কোটি কিলোমিটার দূরে বসে লন্ডন প্যামেরিকাতে কথা বলছি ভাবছি উন্নতির শিখরে ভাসতেছি অডি কত রকম গাড়ি প্রাডো মানুষ কিনার স্বাদ রাখে যদি একটা ভালো গাড়ি থাকতো কোটি কোটি টাকা দামের অডি BMW মার্সিডিজ কত শখ করে যদি একটা প্লেন থাকতো প্রাইভেট আই হ্যাভ এ প্রাইভেট প্লেন প্রাইভেট জ্যাট আই হ্যাভ এ হেলিকপ্টার চিন্তা করি একটা হেলিকপ্টার থাকলে কত হতো এখন তো বান্দা বানাতে বানাতে সেই মঙ্গল গ্রহে চাঁদের মধ্যে চলে যাচ্ছে রকেটের মাধ্যমে পৃথিবী পাড়ি দিচ্ছে কত টেকনোলজি যতই টেকনোলজি থাকুক না কেন যতই উন্নতি থাকুক না কেন রব্বে করিম সাড়ে বছর আগে বিকলার দিয়ে দিয়েছেন ওয়ালাসি ইন্নালিন সানালাসি খোস বান্দা তোমরা খোসরে আছো আমি সময়ের কসম খেয়ে বলছি আমি রব্বুল আলমী আমরা খোসরের মধ্যে আছি ডেভেলপমেন্ট নয় এটা উন্নতি নয় আমরা খোসরের মধ্যে আছি অবনতিতে আছি সামনে আমাদের কেমন

চতুর্থ দিন আপনাকে ঘর ধাক্কা দিয়ে চাকরি থেকে বের করে দিবে কিন্তু রব্বুল আলমিনের খেয়ে পড়ে তেনার জামিনের মধ্যে থেকে মাখলুকাত মুসলমান আমরা সেই শ্রেষ্ঠ মুসলমান শ্রেষ্ঠ জাতি মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত হওয়া সত্য নাফরমান হয়ে রব্বুল আলমিনের ফেরা করছে তিনি যে আপনাকে এখনো ঘাত ধাক্কা দিয়ে বের করে দেন নাই তেনার কায়নার থেকে এটাই তো বেশি শুক্রিয়া কি দিয়ে আদায় করবেন কিন্তু আমার রে করিম বলছে যদি শুক্রিয়া আদায় করতে হয়। আমার রহমতের খুশি করো আমার আল্লাহ বলছেন আমার রহমত এবং ফজল বরকি পেয়ে খুশি উদযাপন করো এর থেকে বড় রহমত আর নিয়ামত নেই এর থেকে বড় আমলা তোমাদের নেই জিজ্ঞেস করলাম মহল ওই

প্রথম আয়াত কারিমান আজিল হয়েছে রসুল আরবির উপর একরা বিসমের খালাক পড়ুন নবী আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সুহান আল্লাহ বলেন একরা প্রথম শব্দ একরা পড়ুন রবুল আলমিন তেনার হাবিবকে পড়িয়েছেন তেনার হাবিব পড়েছেন আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন কোরআন অর্থ পড়ো এবং পড়াও আজকে আমি আপনাদেরকে পড়াচ্ছি আপনারা পড়তেছেন ঠিক না এই কোরআনকে নিয়ে কিন্তু অনেক রকম কথাবার্তা হয় যদিও বিকৃত মন মানুষকর যারা মানুষ তারাই কোরআনকে নিয়ে ছোট করার চেষ্টা করে আমার নবীকে আমার মওলাকে ঠিক না আমরা বর্তমানে তো সাথে সম্পর্ক নেই প্রতিদিন এলেমের মাহফিল হয় হেদায়ত কয়জন হেদায়ত নেই মসজিদের মধ্যে সবচেয়ে দামি টাইলস টা লাগাতে ভুলি না ফ্যান এসি কত টেকনোলজি মসজিদের তো অভাব নেই কোটি কোটি টাকার মসজিদ কিন্তু মুসল্লির বড় অভাব মুসলমান আওলাদ নাম কত সুন্দর আবদুল্লাহ চেহারা কত সুন্দর মুসলমানের আওলাদ কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও নামাজের সাথে সম্পর্ক নেই মুসলমান বললে বলার অভাব নেই কিন্তু আজ মমিনের বড় অভাব সত্য কথা বলার লোকের অভাব নেই কিন্তু কাজে কর্মে দেখা যায় না ভাইরা আমার বাবার মা আমাদেরকে দেওয়া দুনিয়াকে দেওয়ার সময় প্রায় শেষ আমার নবী বলেছেন শেষ জামানায় ওলামাই কেরামরা বয়ান করবে মানুষের অভাব হবে না এখন মানুষের অভাব হয় না কিন্তু এই মানুষগুলিকে মসজিদে দেখা যায় না এই কুরআন সুনার মেহফিল করে কোনো ফায়দা হবে না মিলাদুল নবী এ ফাতে আজদাম এ উরু শরীফ কোনো কাজে আসবে না জেনাদের জন্য উপলক্ষ করে পালন করছেন তেনারা কখনো বেনামাজি ছিল না জেনার উরু শরীফ উনি কখনো বেনামাজি ছিলেন না হোসলা আজম দাস্তাকির বে নামাজই ছিলেন না আর আমার নবী তো স্বয়ং নামাজ অজু করলে আমরা পবিত্র হই কিন্তু পানিকে ধরলে পানির অজু হয়ে যেত আমার নবী যখন ধরতো আলা বলেন ল রবাফি হুদুললিল মুক্তাকীন দায় লেকেল কিতাব এই কোরআনটা দাওয়া হয়েছে যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই হুদুল্লিল মোত্তাকিন একমাত্র মুত্তাকিনদের জন্য হেদায়তের ভক্ত অপরা আয়াতে করিমার মধ্যে রবুল আয়লামিন বলেন ও তাকিজ জমিন মাকামি বরয়া কিলি মামুসাল্লাহ তোমার অন্তরকে পুত পবিত্র করো বান্দা এমন ভাবে পবিত্র করো আমাদের মধ্যে যদি একটু ময়লা লাগে কত ওয়াশ করি কত কিছু সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে থাকি ধুতে থাকি পরিষ্কার করার জন্য নিজেকে রাখার জন্য পবিত্র রাখার জন্য অথচ কলবটা যে অন্ধকার হয়েছে সেদিকে খেয়াল নেই এ দেহের মধ্যে একটা ছোট্ট গোষ্ঠের টুকরা আছে নাম কলব অন্তর মন ওই মনটা যদি অপবিত্র হয় পুরা জেসেমটাই তো অপবিত্র এত গোসল করে লাভ কি শাওয়ার নিয়ে বডি ওয়াশ নিয়ে সাবান দিয়ে যতই পবিত্র হন কোনোভাবেই লাভ হবে না যদি অন্তর অপবিত্র থাকে রবুল বলেন বান্দা তোমার অন্তরকে পবিত্র করো ইব্রাহিমের ন্যায় নিজের অন্তরটাকে বানাও এখন তো হাজি সাহেবরা হস করে আসলো দোয়া নিতে যায় না আগে যখন আগের কার আরো পঞ্চাশ বছর আগে বিশ ত্রিশ বছর আগে কেউ যদি ওমরাতে যেত হাজে হস করতে যেত হাজিরা দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসতো ঠিকই না হজ করে আসার পরও দেখতে আসতো কারণ তাদের চেহারার দিকে তাকালেও ছবিরা কবিরা গুলি আল্লাহ মাফ করে দিত সুভা এখন তো ওই মহাব্বতটাও নেই আমাদের মধ্যে তো শুধু হিংসা ফাসাদ একজন আরেকজনের চগল খুরি করি একজন আরেকজনের গেইবাত করি আল্লাহ গেইবাত আসাধ্য